আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করতে যাচ্ছি সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর 90% কমন উপযোগী সাজেশন নিয়ে। শিক্ষার্থীরা, আজকের এই সাজেশনটি হচ্ছে তোমাদের আগামীকালের মূল্যায়নের, অর্থাৎ শিল্প ও সংস্কৃতি নিয়ে। শিক্ষার্থীরা, এখানে বানান একটু ভুল আছে, কমন হতো। তো এর আগের ক্লাসেও আমি তোমাদের পরীক্ষার জন্য একদম চূড়ান্ত সাজেশন দিয়েছি, সেখান থেকে 80%-এরও বেশি তোমরা কমন পেয়েছো। আর আজকের এই সাজেশনটি এমনভাবে তৈরি করেছি যেন তোমরা 90% এরও অধিক কমন পাও। তো শিক্ষার্থীরা, আমি এখন সেই সাজেশনটি তোমাদের দেখাচ্ছি। শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের জন্য আমার তৈরি করা চূড়ান্ত সাজেশন। তোমাদের এই সাজেশনে আমি যেগুলো রেখেছি, তোমাদের প্রশ্নে থাকতে পারে শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে লেখো। যেহেতু শিল্প ও সাংস্কৃতিক পরীক্ষা, এখানে শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে জানতে চাবে। এরপর থাকতে পারে মঞ্চ ও স্থান সজ্জার জন্য আলপনা ও নকশা করো। শিক্ষার্থীরা, এই অংশটুকু তোমাদের আগামীকালের মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মঞ্চ, এরপর স্থান বা বিভিন্ন জিনিস সজ্জার জন্য এই আলপনা এবং নকশা, এ দুটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি মঞ্চ এবং স্থান দিয়েছি, এর পরিবর্তে অন্য কিছুও থাকতে পারে, কিন্তু এই আলপনা এবং নকশা এ দুটি অবশ্যই থাকবে। এরপরে দেখো, বিশ্বকবি কাজী নজরুল ইসলামের, সরি এখানে রবীন্দ্রনাথ ঠাকুর হতো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি সম্পর্কে লেখো। এরপর অতিথিকে আমন্ত্রণ করতে একটি আমন্ত্রণপত্র লেখো। এই শিল্প ও সংস্কৃতিতে আমন্ত্রণপত্র লেখা এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই অংশটুকু একদম ভালো করে দেখে যাবে, অতিথিকে আমন্ত্রণপত্র কিভাবে লিখব। এরপরে দেখো, স্বাধীনতা দিবস উপলক্ষে স্লোগান লেখো। এই স্লোগান তোমরা কিভাবে লিখবে একদম ডিজাইন করে, অথবা তোমাদের প্রশ্নে যদি এই অংশটুকু আসে পরীক্ষায় যে স্বাধীনতা দিবস উপলক্ষে স্লোগান লেখো বা অন্য কোনো দিবস উপলক্ষে স্লোগান লেখো, এই দিবস উপলক্ষে যদি স্লোগান লিখতে বলে তাহলে হয়তো উল্লেখ করেই দিবে যে এভাবে নকশা করো বা 2 পেজের মধ্যে লেখো বা এই এই রং ব্যবহার করে লেখো, কিছু একটা তোমাদের শর্ত দিতে পারে। এরপরে দেখো, নিরাপদ খাবার সম্পর্কে স্লোগান লেখো। নিরাপদ খাদ্য চাই, এ নিয়ে অনেক স্লোগান আছে তোমাদের বইয়ে, এই স্লোগানগুলো তোমরা দেখে যাবে। কম করে হলেও 10টি স্লোগান তোমরা দেখে যাবে। এই স্লোগানও তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তো শিক্ষার্থীরা, তোমাদের প্রশ্নে, লিখিত প্রশ্নে দুই ধরনের কাজ থাকে, একটা হচ্ছে একক কাজ আর একটা হচ্ছে দলীয় কাজ। তো আমি যে অংশগুলো দিলাম এগুলো হচ্ছে তোমাদের যে সিলেবাস দেওয়া আছে ষান্মাসিক সমষ্টির জন্য, এই সিলেবাসের মধ্যে এই অংশগুলো তোমাদের বইয়ের খুবই গুরুত্বপূর্ণ, সেখান থেকে ঠিক এভাবে প্রশ্নগুলো করতে পারে। তো এগুলো দলীয় কাজে করবে নাকি একক কাজে করবে সেটা আমি বলতে পারলাম না, তবে এই অংশ থেকে প্রশ্ন থাকবে এটা আমি মোটামুটি আশা করি। তো এই অংশগুলো যদি তোমরা পড়ে যাও তাহলে একক কাজ বা দলীয় কাজ বা যেভাবেই প্রশ্নে থাকুক না কেন আমি আশা করি তোমরা এগুলোর উত্তর খুব সুন্দরভাবে দিতে পারবে। তো শিক্ষার্থীরা, এই সাজেশন থেকে যদি তোমরা কমন পাও তাহলে অবশ্যই পরীক্ষা দিয়ে এসে আমাদেরকে জানাবে। তোমরা কিভাবে জানাবে? আমাদের এখানে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে যুক্ত হয়ে তোমরা জানাতে পারবে, অথবা আমাদের ইউটিউবের ভিডিওর কমেন্ট বক্সে এসে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারবে। এবং এরপর তোমরা কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও তা জানাবে। যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের সেই বিষয়ের উপর ভিডিও করার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি তোমাদের পরবর্তী যে মূল্যায়নগুলো রয়েছে সেই মূল্যায়নের বিষয়গুলোর উপর আমি একদম চূড়ান্ত সাজেশন দেবো ইনশাআল্লাহ।